দুলাবের লাগে দশ মিনিট পার করে এই চব্বিশ ঘন্টা হয়ে গেল গা।
দশ মিনিট হয়েছে, দশ মিনিটে এক মিনিটের বেশি হয় না।
আর এক মিনিট আর দুই মিনিট না আছে।
এই যে এই যে দশ মিনিট, এই যে আর তিরিশ সেকেন্ড বাকি আছে, আর তিরিশ সেকেন্ড বাকি আছে।
আর তিরিশ, তাড়াতাড়ি যা, তিরিশ সেকেন্ড বাকি।
আর কথা দিয়ে কথা রাখি না, তোমার জন্য তোমার, হ্যাঁ তোমার কথা বলি নাই, তোমার লেগে প্যাম্পার কিনছি।
খালি শাড়ি কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো কালকে তো আমার শ্বশুরবাড়ি থেকে মানুষ আসছিল, তো তারা চলেই গেছে, কালকেও চলে গেছে। তো আমি হলো আসার পর থেকে মিমের বাড়িতে যাই নাই। আর মিমের বাড়িতে আসার জন্য আমার মন ছুটে গেছে, খালি মা কয় না এই সময় দুপুর, এই সময় যাওয়া যাবে না, এই সময় যাওয়া যাবে না, এমন করতে করতে আর আসাই হয় না। তো এখন হলো যাইতেছি, মানে অনেকদিন পর দেখতে মন চাইতেছে যে বাড়ির অবস্থাটা কি, যে কোন জায়গায় কি হয়ে রয়েছে। চলেন আপনাদেরকেও দেখাই। মরমের তো হলুদ গাছ, এই দেখ হলুদ সন্ধ্যা, এটা তুমি বিচি নিও, এটা যদি বিচি হয় এটা থেকে নিও। হলো ব্রাশ করাইতেছি, ব্রাশ করতে কইছি আগে, কইছি যে বালুদা দাঁত পরিষ্কার করার আগে, তো বালু না সে ছাই নিছে দাঁত চকচক করার জন্য ভালো করে। তারপর হলো ব্রাশ করবো। সুন্দর মানুষ, দাঁতগুলো লাল হলুদ হলুদ, মানে আছে না কিছু মানুষের দাঁত থাকে অনেক হলুদ, মরিয়মের দাঁতটা হলো হলুদ হয়ে গেছে, মানে হলুদ হয়ে জানে হলুদ হয়ে থাকে কেমন জানি ওর দাঁতের কালারটা মানে চকচক করা খুব কম, মানে ওর শরীরের কালার দাঁতের কালার সেম সেম হয়ে যায়। যাই হোক, এই জন্য কইছি যে প্রতিদিন আগে ছাই দেয়া মাজবা বা বালি দেয়া মাজবা, তারপর ব্রাশ করবা। তো এই হলো মেমের বাড়ি ঘর, কোনো অবস্থা বেহাল হয়ে গিয়েছে আমার বোনের। এখানে বোম্বে মরিচ গাছ আছে, মূলত আমি বোম্বে মরিচ গাছটা দেখতে আইছি। মরিচ টরিচ তো কিছুই নাই, কিন্তু এখন আবার ফুল ছাড়তেছে। এই দেখেন ছোট ছোট অনেক মরিচ ধরতেছে, কারণ বৃষ্টি পাইছে তো, এখন আবার হইব, নতুন পাতা ছাড়ছে, এখন আবার হইব নতুন করে। আর ওই সাইডে কিছু গাছ ছিল, ওই গাছগুলোর অবস্থা কি কে জানে। হ্যাঁ মো,
আমরা কালকে বা পরশু দিন বোন হয়েছে না,
আমরা কালকে পরশু বেশি না, দুই দুই থেকে তিন দিন পর চলে যাব বাড়িতে, বুঝছো? তোমার পরীক্ষা সামনে, আগে যাইতে হইব। কি
আমি আছে না কালকে পিকনিক করবো, আলু ভাজি করবো, একটা মাছ ধরবো আর ভাত রান্না।
মাছের তো নাই, মাছ বাজবা কেমনে?
কি
আজকে খেয়াল করে তো মাছ আলা হয় কিনা। এই দেখো কলা ফুল ফুটছে, এই যে এটা হলো বোনের বাড়ি, এই আমার ছোট বোন হলো এই ফুল গাছটা হলো কিনে আনছিল। এমন যাওয়ার সময় এই ফুল গাছটা এই যে এটা নিয়ে যাবে, এটা হলো লাগা দিব।
বুঝছো,
এই একটা হয়েছিল পানি দেওয়াতে হলো এটা আবার হয়েছে, নষ্ট হয়ে গেছে।
এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এটি বিচি আবার হইব, এই দেখো বিচি, এই যে এটা বিচি পড়ে গেছে ঝরঝরে এই জায়গায়, এই বিচি আবার হইব।
এই যেটা বেশি আমার ছোট ছোট বেশি
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওই এই
ছাইয়ের মতো।
এই যে এইটা নিয়ে যাবো, হ্যাঁ বাড়িতে ওই যে বারিন্দার মধ্যে রাখার জন্য।
আমি ফুল গাছ নিয়ে গেলে আমার বান্ধবীরা করে
তো এইটার মধ্যে তো মরিচ টরিচ নেই। আমার ভাই এবার মনে আলু উঠায় নাই, এদিক দিয়ে আলু বুনছিল। এই হলো কলা ফুল গাছ,
আলু উঠাইছে, আমার আলু উঠাইছে।
ফুল উঠছে এদিক থেকে উড়াইছে, তো ওই দিকে উড়ায় নাই।
হুম,
আঙ্গ বাড়িতে আলু আছে, যাই আলু উঠাই এলাম। এই যে এটার মধ্যে মরিচ হয়েছে, এই যে এই দেখো, এই দেখছো
আমার বাড়ির আলু গাছ অনেক সুন্দর হয়েছে। ওয়াও, এই বলো না
বমার মরিচ ছোট ছোট, এই যে মরিচ হয়েছে। এটা ওইটার মধ্যে আবার পাতা পোতা তো গাছ গাছের ছায়া পড়ে রয়েছে, এই জন্য এই বাত্তি কয়েকটা নিয়ে যায়, নাহলে আবার কি আবার ছাও মাইরা নিয়ে যায়, ঠিক আছে নি, কারণ এবার তেল চুরির ডাকাতি বেশি হয়, কারণ মানুষ থাকে না তো। কারণ আমার বোন এত শখ করে মরিচ লাগাইছিল, মরিচ গাছ একটা মরিচ আমার বোন নিয়ে খাইতে পারে নাই, এবার তো চুরি করে করে নিয়ে যেতে পারে সেখানে।
খেতে মানুষ থাকে। এই যে
হুম ছিল না, এটি নানির নিয়ে দিবা করবা তো। আরে একটা না ওখান থেকে আবার ওই যে আরেকটা আছে বাত্তি ওখানে, হ দেখো বলে এইখানে আছে, আমার ভাজি করে দিব না, এই যে আলু ভাজি ভেন্ডি ভাজি একটা একটা দুইটা করে দিয়া, আমি একদমই ঝাল আচ্ছা আমি রাখি।
এটা আমি তো খাই
চলো জায়গা। একটা থোর আছে কলা গাছের থেকে, মানে কলা গাছটা নষ্ট হয়ে গেছে তো এই জন্য এটার অবস্থা খারাপ, মানে বৃষ্টিতে ভেঙে গেছিলো এই কলা গাছটা। এটা অনেক বড় ছিল কলা গাছ, যদিও।
আকাশ চলে।
মোর মধ্যে দাঁত দেখা যায় কেমন কুচকুচি। চল জায়গা। এর মধ্যে দেখো কতগুলো বিচি,
এই গাছটা কিন্তু আমার হয়েছে, ঠিক না? আমার কোন থেকে পড়তেছিলাম, নিচে একটা পড়ছে, গাছে কত বড় গেছে গাছ।
হুম একদম ছোট্ট ছিল, আস্তে আস্তে পথের মধ্যে একটা ফুল গাছ হয়ে গেছে সুন্দর।
উঠাবো।
আচ্ছা চলো বাবা।
চকে দেবো
হ্যাঁ
চকে দেবো গ্যাস বসে আছে চলে বুঝে।
এই দুই সাইডে লিগে ফাটাইছো
হুম,
তো, বাইরে মানে বাইরে ফাটাইলে কি হয়েছে ই তো অনেক, মানে গ্যাস দিয়ে বাইরে বসে আটকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাগলে এই এই ফাঁক দিয়ে গ্যাস বেজে।
এ কথা ধান খেতে।
হ্যাঁ,
হুম
বেশি বড় করে ইয়ে নেই, এই তো রাস্তা গুলো দেবো না।
মরাম আম্মু বোনের এটি নাও, রাখো। আল্লাহ গো আল্লাহ, কি পরিমাণে মাছই পড়ছে। পানি দাও তাও।
না পরে খাবো।
এটা তো পেঁয়াজ নেই, এক পোয়া পেঁয়াজ আসলো।
পেঁয়াজ নাই, ভাবির কাছে আছেন দেখো। মা হলো রান্না করতেছে।
এবারও তারপর পেঁয়াজ নিয়ে মিজান রানতে কত পেঁয়াজ দিছি দু তিনটে।
এলো বেন মরিচ কয়টা দিছো? হুম,
মানহা।
আর পাঙ্গাসের বাঘ নাও,
হ্যাঁ
পাঙ্গাসের বাঘ নাও, আর নলা মাছ নাও। শুধু বাইজা দিতে লেগে আমারে রানবা না, শুধু এক পিস করে বাইজে দিবা আর ভেন্ডি ভাজি করলে আর কিছু লাগবে না আমার।
আমরা এই সব সব
অন তুই উঠবি না খাচ্ছ নি?
হ্যাঁ না দুমু খাবো
তুই উঠবি না? যা খসখসি পাতা নিয়ে গে যা, মাছ ডললে উঠেস।
না
না এমনি কতক্ষণ উঠাবি? চল আমু যামু।
না আমি তোমার ওরা
আয় তা তুই একলাই জানিয়ে যা। দুধ দুধ সি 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 হাতের মধ্যে এসে গন্ধ করবো, চার দিন পর্যন্ত কিচ্ছু খাইতে পারবি না সে।
আরে তোমার পানি আগুন হয়ে গেছে, দুটো গোসল করার লাগবো না।
আগুন হয়ে গেছে
দুইটা এতে ওতে দে দে সাত হইব।
নেতা।
নিয়ে তুই নিয়ে যা।
নিয়ে আসো যা।
ওটা কাট, রোজ নাইছিস না,
হ্যাঁ, এটা এটা খা, এটা খেলে
এটা খা যা।
না আমি রাগ করছি দুলাবের লাগে, দশ মিনিট পার করে এই চব্বিশ ঘন্টা হয়ে গেল গা।
দশ মিনিট হয়েছে, দশ মিনিটে এক মিনিটের বেশি হয় না।
আর এক মিনিট আর দুই মিনিট না আছে।
এই যে এই যে দশ মিনিট, এই যে আর তিরিশ সেকেন্ড বাকি আছে, আর তিরিশ সেকেন্ড বাকি আছে।
আর তিরিশ, তাড়াতাড়ি যা, তিরিশ সেকেন্ড বাকি।
হ্যাঁ, কথা দিয়ে কথা রাখি না তোমার জন্য।
সব বুঝলে লাইরে খালি কথা বলে।
হ্যাঁ, তোমার কথা বলি নাই, তোমার লাগে প্যাম্পাস আছে।
খালি সালে কত।
এই যে তোমার লাগে প্যাম্পাস নিয়েছি।
তোমার লেগে প্যাম্পাস আছে, প্যাম্পাস নিয়ে আসছে তোমার জন্য,
আরে ভাবির এত ভালোবাসে রে।
প্যাম্পাস নিয়ে এসে রাইতে জানি বাইরে নেওয়া বাইরে তাই বোঝাছ। কাটতে চাউল উড়ে নিলে বোঝা যায়, বুঝছিস? এমনি ফাঁক করলে তো ভিতরে তো অন্ধকারই লালিতে দা যাবো।
কালা তরমুজ লাল হয়, সাদা তরমুজ সাদা।
আমার কাছে না কালা তরমুজ থেকে মনে হয় তিতা লাগবো তিতা লাগবো এমন ফিল আহে।
কালা তরমুজ মিষ্টি বেশি। আমি দেখো বইটার পাড়াও দেওয়া যায় না, কোনো পদই করা যায় না।
চেয়াতেন কে পাড়া না দিতে পারলে হুইয়া পড়বেন,
দেখ দেখি
হুইয়া হুইয়া করেন। যাই হোক, মনে বাবাটা তরমুজ আনছে বললাম সবাই মিল্লা খামু।
এবারে কি টোপ দেওয়া মানে তরমুজ আমার দেখো সেদিন তরমুজ
বেড়া যে কালা চশমা পরে গেছে দেখছে ভিতরটা লাল টক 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 টক।
হ্যাঁ সাদা সাদাই দেখ, এ নিয়ে নিয়ে তো সাদাটাই দিই, কালাটা নিয়ে লাভ। দেখ দেখি
দেখে কালা চশমা ফিন্দাইছে এই আবুতালার মতন।
পানি টক সবাই পারতেছে।
আমি ফুবাদ যেটা ফিন্দি না সেই কালারই দিই, আর কিছু বুঝি না।
এই আরে ভাই, তরমুজ কি সোনার চোখ দেখে আনছো নি?
এ তো মনে হয় মেডিসিন দেওয়া গেছে না, আমি
একেবারে পুরাই মনে হয় ইয়ে, দেখছো? জাগবা জাগবা
সাদা ফরফরা সাদা।
মানে অর্ধেক অর্ধেক করে হালাই দিতে হইতেছে, বুঝছো?
ওই যে এমনি একটু ফাঁক আছে না, ভিতরে তো অন্ধকার মনে হচ্ছে অনেক লাল, বুঝছো? তরমুজ কাটাও শেষ, খাওয়াও শেষের দিকে, অল্প একটুখানি শুধু আব্বার জন্য রাখছে, আর আমরা ঘরে বসে বসে খাইতেছি। আলহামদুলিল্লাহ। থাকবো কয়টা হাতে দিল। তখন পৌনে তিনটা বাজে। ও হরে আমার বেন্ডি একটু খাইয়া লাগছে। এই হলো করলা ভাজি, করলা ভাজি তো খাইতে পারি না কারণ চিংড়ি মাছ দেওয়া। এইটুকু আছে আমার ভেন্ডি ভাজি। এই হলো মাছের তরকারি, মিষ্টি কুমড়ো ভাজি, এটাও খাইতে পারবো, এটাও খাইতে পারবো, শুধু চিংড়ি মাছ খাইতে পারবো না। তো আমি আসছিল ভাত জোড়া দেওয়ার জন্য, মানে গরম ভাত খাওয়া যায় না, একদম জোড়াইয়া ঠান্ডা করে তারপর খাই। কি করো বাবা? হ্যাঁ কি হলো, হ্যাঁ কি হলো, লাভ হলো? তুমি অনেক কিছু না বাড়ি দাও। আর তাহলে তোমার একটা জিনিস দেখাও, তুমি দেখবা? ওই দেখো উপরে দেখো, পেঁপে পেকে গেছে। এদিকে এদিকে এদিক দিয়ে দেখো। এ হেরে মাটি দা বইরা লাইছে রে। আসমান কি দাওয়াত খাইছো? মাছ দিয়া কে রান্না করছে? ফুপ্পি না মাই? মাই রাঁধছে? ও তাই নাকি? তোমার ছোট বোন কি করে?
আপু লাইট, আপু লাইট মালে আছে, ফুফু আবার লাইট মালা আছে।
সে মাই রাঁধছে তোমার জন্য? ও
আপু কই বললাম
আরে হে, এই মরিচ গাছটা গোড়ার মধ্যে এ করতেছো বাবা,
না, এটা গোল করে দিছি দাগ দিয়া আবার এইদিকে এইটা বিচ্ছি না, এটা বিচ্ছি না, এইদিকে বুড়া খুঁড়া আছে, হেই হেই এইদিকে
গোল করে দিছো। আচ্ছা ওই মাটিটি সব গাছের গোড়ায় দিয়ে দাও। হ্যাঁ সব মাটি গাছের গোড়ায় দিয়ে দাও, গাছ ভালো থাকবো।
বালতি।
হ্যাঁ দিতেছে কেন, সুন্দর করে দাও বাবা। হ্যাঁ তো অনেক দিন হয়েছে মরে মরে করে নিচে বেল পড়ছি, করে নিচে তো তাকাই অনেক দিন হয়েছে। এটা আমার চাচাতো ভাই মেয়ে, ওর নাম হলো মরিয়ম। চোখের পাপড়ি কি সুন্দর না, বড় বড়।
দেখছেন কেমন করে? না ডাক দিয়েছিলাম যে আমার মাথা চুল একটু আশ্রয় দাঁত ভেঙে গেছে। যাই হোক, ঘাইমে একদম শেষ। আমি একটু হাঁটতেছিলাম, তো এখনো আর পোলাপানে দিছি পানি খাইতে, মরিয়ম নাই।
দাও
এটা কি কি পরিমাণে ঘামতেছে, চুল টুয়ার মধ্যে উঠে রেখে দিছি। মরিয়ম হাই বলে দাও, বলো হাই। অনেক কিউট ও, অনেক কিউট মরিয়ম। আমার মিতা, আমার মিতা, আমার মিতা এক হয়।
পানি উঠছে না, কলের উঠছে, পানি উঠছে।
তো কালকে মেহমান আসছিল, তো মিষ্টি আনছে, যা খাওয়ার কালকে এমনি খাওয়া হয়েছে, আর কেউ ঘরে দেওয়া হয় নাই। তো আমি একটু দিয়ে আসি। এটার মধ্যে আছে দুইটা, এই মানে এই লাল মিষ্টি রাব্বির এত পছন্দ বলার মতো নয়। ও সাদা মিষ্টি কখনোই খায় না, শুধু লাল মিষ্টি খায়। তো এখানে কালা সাদা দুই পদেরই আছে। এই দেখেন, একটার মধ্যে রাখি, একটার মধ্যে রাখি আর মার ডাকি, ডাইকা বলি যে দিতে, কারণ খাই আর গরমের দিন তো নষ্ট হয়ে যাবো, আর কেউ ঘরে তো দেওয়া হয় নাই, সবাই মানে একসাথে বসে খাইছিল ওই দূরেই। এই হলো পান, আমার কাকিরে কতটি দিয়ে আহি, এই খায় বনে আব্বা। আব্বা তো এতটি পান খাওয়া সম্ভব না আব্বার, আর বাড়িতে পান খাই দুজন, কাকি আর হলো আব্বা খায়, আর কেউ খায় না। করলে তুমি দিয়া হোক। তো আর বেশি তো মানুষ নাই ঘরে, দুইটা দুইটা চারটা দিয়ে আসি। আর ভাবিকে করে দিব, আর আমার ভাই খাইব, আমার বাপে খাইব, মা তো তো খায় না, আমি তো খাই না, অনেক দিন হয়েছে, আর আমরা তো খাওয়া নিষেধ, তারপর নিজের থেকেও আরও নিষেধ করে দিচ্ছি।
কি
আমার গা থাক না, আমার ক্লিপের সব ফুল ছুটে গেছে গা।
না না না,
কি লাগবো?
আঠা আমি ফুল লাগাও।
আট হাজার কি করবা? ফুল?
পড়তে তো বহি না, পড়তে করলে ঘুমে ধরে, মাথা ব্যথা করে। না বাবা, কি হয়েছে? পরিষ্কার করতে দাও। না থাকো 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 থাকো।
কই যাও তুমি? এই দৌড়াদৌড়ি করে চেহারার অবস্থা কি আছে দেখছো তুমি? হ্যাঁ, এই গরমে দেখুন দৌড়াদৌড়ি করে মানুষ। হ্যাঁ, তুমি কি বলদি? হ্যাঁ বলো তুমি, তাহলে কি চা?
এটা দিয়ে পুরো গোল খুলে গেছে।
তো কেমন খুলবো? মেহেদি হাজারটা কে দিয়ে দিছে?
কালকে ফুটতে যাবে।
মনে হয় কাঁঠাল কি পাকছে নি? দেখো তো।
আমি এটা আমি তাই হিল পড়লে পুরাই আমি দরকার।
হুম, তাইলে তো পাকার পর তুমি পারতে পারবা।
হ্যাঁ
কাঁঠাল হয়েছে তো অনেক কাঁঠাল।
অনেক বড় বড়।
বাবু বালতিটা নিয়ে হও ঘরে, বাবু কাম নাই।
আচ্ছা
এরা কইছি একটা আঠা আনছে, আমি কইছি কি আঠাটা ফেরত দিয়ে আসো আর খাবারের কিছু নিয়ে আসো। এমন খাওয়া নিয়ে আনছে, দেন দুইটা আইস পপ নিয়ে আইছে, একটা চিপস নিয়ে আইছে। আমি বললাম এগুলো নাই না, শ্যাম্পু আনো আর এমনি অনেক কিছু খাওয়া। তো শ্যাম্পু আনছে দশটা, আর এই যে এটি নিয়ে এলো চল্লিশ টাকা শেষ।
আমার ঠিক
হ্যাঁ এখানেই আছে মানহা, যে কিন্তু মান্নাতে কাউচুর আরো আছে বাইরে, সবটি কাউচুর বর্ত হইব। মান্না ছিল কুলে।
আছে মনে হয়, আছে মনে হয়।
হ্যাঁ যা দেখো তো, থাকলে নিয়ে আসো।